আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছে ছাতড়া হাটে। আজ হচ্ছে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার। প্রতি সোমবারে দর্শক এখানে রাজশাহী বিভাগ নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে ছাতড়া গরুর হাট বসে। আমরা সেই হাট থেকে আজকের এই ভিডিওতে চেষ্টা করব গাভী বাছুর দেখানোর জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। তবে আজকের হাটে মোটামুটি আমদানি রয়েছে দর্শক, কিন্তু কোয়ালিটি যে গরুগুলো সেইগুলো কিন্তু এখনো চোখে পড়ে নাই। তো আমরা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ চাচা ভালো আছেন? আচ্ছা আসবো, ঘুরতে ঘুরতে আসবো। আমরা শুধু
ওই যে ওই কাম করছে
গরুগুলো দেখব যে কেমন কোয়ালিটির গরু রয়েছে, আর শুরু করব দাম দরের পর্ব। আসসালামু আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন ভাই? বয়স কি এটা? দেশি গরু, ষাঁড় বাচ্চা, কিন্তু শাহিওয়াল বাচ্চাটা সুন্দর। কত চাচ্ছেন ভাই?
দাম একশো পাঁচ চাইছি ভাই,
একশো পাঁচ চাচ্ছে না? কত দাম বলছে এটা?
নব্বই ভেঙে ভেঙে।
নব্বই ভাঙ্গে, নব্বই হলে ছাড়বে না? আচ্ছা দর্শক, নব্বই হাজার হলে ছাড়বে। তো আমরা এই পাশে থেকেই শুরু করব আজকের গরু দেখানো। হাড্ডিসার গাভী ষাঁড় বাচ্চার সাথে। বয়সটা কি দাদা? ছয় দাঁত। বাচ্চার বয়স আড়াই মাস। কত ভাই এটা চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? কিনছেন কত দিয়ে? এক লক্ষ সতেরো হাজার। মার্শাল্লাহ, চার পাঁচ হাজার টাকা খরচ আছে সব মিলাইয়া। কোনটার এটা কি বাচ্চা আছে?
আরে সে বাচ্চা ভাই,
মাশাল্লাহ, একবারে পনেরো লিটার। মাশাল্লাহ,
আরে বাচ্চা দেখেন,
বাচ্চা বকনা বাচ্চা। বয়স পুরা না আলমগীর ভাই?
বয়স পুরা ভাই।
চার দাঁত পুরে গেছে, কিন্তু চার দাঁতে বলা যায়। হ্যাঁ, কত এটা আলমগীর ভাই?
দাম চাইলে পঁচাশি ভাই, পঁয়ষট্টি দাম।
এক লাখ পঁয়ষট্টি বেচা বিক্রি। বাচ্চা বড়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি দাম, পঁচাশি চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো দর্শক এবার ধীরে ধীরে আপনাদের দাম দরের আইডিয়া দেই।
ক্রসের গাভী। বয়স কি ভাই? ছয় দাঁত। বাচ্চা এটা নাকি ভাই? বেড়া বাচ্চা না? বক না? নাভি আছে? তোলা যাবে না বাচ্চা? তুলেন দেখি একটু। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। বয়স এটার কি বললেন? ছয় দাঁত। কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। কত দাম বলে ভাই? পনেরো দশ, বিশের নিচে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশেরটা এটাও বকনা বাচ্চা, বাচ্চাটা তো নাভি আছে। বয়স কেমন ভাই? চার দাঁত। হ্যাঁ, কয় লিটার হয় দুধ? পাঁচ লিটার। দাম কত ভাই? কত চাচ্ছেন?
আবার চাওয়া দাম চল্লিশ হাজার এক লাখ।
এক লাখ চল্লিশ। হ্যাঁ ভাই একটু সাইড দেন তো, যখন ভিডিও করি একটু সাইড দেন, আমরা দেখি। কত দাম বলে ভাই?
পনেরো ষোলো আঠারো বিশ পর্যন্ত বলে।
বিশ পর্যন্ত বলে। হ্যাঁ, আর একটু টার্গেট। হ্যাঁ আচ্ছা, এক লক্ষ বিশ পর্যন্ত। এটার বাচ্চা বড়। বয়স কি এটা গাভীর ভাই?
চার জোড়া, চার জোড়া ভাই, চার জোড়া।
চার জোড়া, মানে আটটা হয়ে গেছে। জোড়ায় জোড়ায় চার জোড়া। কত চাইলেন ভাই দাম? একশো একশো পঞ্চাশ।
বাহান্ন, একশো বাহান্ন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন ছাতড়া হাট থেকে। আজ ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, আমারই ভাই।
কার ভাই এটা? আপনার কোনো ভিডিও দিলে তো ফোন আসে মাঝে মাঝে।
এই সেই মাল কিনি আমি ভাই, আমি সেই যেমন তেমন মাল কিনি নে।
ও ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। বয়স গাভীর?
বয়স কেবল এক কিলো ফেলেছে ভাই,
এক দাঁত, মানে দুই দাঁতে পড়ে গেছে আর কি। দুধ কয় লিটার হবে ভাই?
দু তিন লিটার ভাই।
তিন লিটার। মাশাল্লাহ।
চারশো পাঁচশো বলবো না কোনোদিন।
কত চাওয়া দাম?
হ্যাঁ, তার দাম পঁয়ত্রিশ ভাই, এক লক্ষ
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। ইয়া করেন, বিক্রির দামটা বলে দেন। আমাদের গাড়ি বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। আয়াজ ভাইয়ের গরু, পরিচিত মানুষ।
পনেরো পনেরো হলে গরু বেচবো ভাই।
পনেরো হলে বিক্রি করবেন, এক লাখ পনেরো। দেখেন দর্শক, এক লাখ পনেরো। গাড়ি যাবে বিভিন্ন এলাকায় আমাদের। আপনারা জানেন যে সিলেটে আছে, তারপরে কুমিল্লাতে আছে, আগামীকাল নড়াইলে গাড়ি যাবে। তো দেখেন তো যদি সম্ভব হয়
আরে ভাই, এগুলা গরু হাজারের ভিতরে একটা কয়জনের কাছে হয় এই গরু?
এক লাখ পনেরো হাজার টাকা মাত্র।
চাওয়া দাম পঁয়ত্রিশ, পনেরো হলে বেচবো, অন্য হলে বেচবো না।
চাওয়া দাম পঁয়ত্রিশ, এক লাখ পনেরো হলে বিক্রি করবে আজ ভাই, এর নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, অন্য বেচবো না ভাই।
দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে জিনিস।
রাত্রে ফোন করবেন।
হ্যাঁ ঠিক আছে, গরু কিনবেন কোনোদিন হেরবেন না।
আচ্ছা ঠিক আছে, আজ ভাই ফোন করলে আমি জানাবো। এইটা কি বাচ্চা ভাই? বেটি বাচ্চা, সিন্দির বকন বাচ্চা। গাভীর বয়স আট দাঁত। কত চাচ্ছেন?
একশো একশো পনেরো পঁচানব্বই হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, পঁচানব্বই হলে দেওয়া যাবে। দেখেন দর্শক, আমরা হাটে রয়েছি, দেখেন
পঁচিশ আর চাইনি।
পঁচিশ আর চাওয়া নাই। কাকা কত এটা? বাচ্চাটা কয়দিন হলো? আজকে হয়েছে নাকি? চার দিন। কত চাচ্ছেন? চাওয়া দাম কত? একশো পনেরো। হ্যাঁ, বিক্রি কত? একশো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা।
আজকে দিন গেলে গাড়ি তিন দিন হবে বারো।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। বয়স কি কাকা? ছয় দাঁত। কত চাচ্ছেন দাম? পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার। তাতে কত দাম বলছে? কত বলছে কাকা দাম?
একশো ভাঙতে বলছে, একশো ভেঙে বেচবে না।
একশো ভাঙ্গে বেচবে না? দশ হাজার নিবে না পাঁচ হাজার? উপরে পাঁচ হাজার, একশো পাঁচ। আচ্ছা ঠিক আছে। গাভী বাছুর আট হাজার চাচ্ছে, একশো আট চালেন, একশো আট হাজার হইলে বিক্রি করবে ভাই। ষাঁড় বাচ্চা। এই পাশে যেটা, এটাও ষাঁড় বাচ্চা। বয়স কি ভাই এটার? হয়নি এখনো? মাশাআল্লাহ, বাচ্চাটা তো কিন্তু ষাঁড় বাচ্চা। কত চাওয়া দাম ভাই? পঁচিশ চাওয়া দাম। ভালো ভাই। দর্শক, আমরা ছাতড়া হাট থেকে আপনাদের গাভী বাছুরের আপডেট জানানোর চেষ্টা করলাম। আমরা বিদায় নিব এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও যে আপডেটগুলো থাকবে আশা করি দেখবেন। কত ভাই?